জমিজমা সংক্রান্ত বিচার কার্য পরিচালনায় আসছে বিরাট পরিবর্তন। এখন থেকে কিছু স্পেসিফিক পদ্ধতি গ্রহণের মাধ্যমে একটি জমির যে সকল সমস্যা রয়েছে কিংবা যে সকল সমস্যা নিয়ে আদালতে মামলা হয় সেগুলো খুব দ্রুতই বিচার করা যাবে এবং সেই বিচারের যে রায়টি সেটিও বাস্তবায়ন করা যাবে। এর মাধ্যমে ভূমি মালিকেরা যেমন সুফল পাবেন, দ্রুত ন্যায় বিচার পাবে, ঠিক তেমনি রাষ্ট্র মামলা জট থেকে রেহাই পাবে। তো কোন পদ্ধতি আসতে যাচ্ছে এবং কিভাবে সেটি বাস্তবায়ন হবে, ভূমি মালিকেরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, এই সংক্রান্ত যাবতীয় প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। জমিজমা সংক্রান্ত সমস্যা আমাদের সকলেরই কম বেশি রয়েছে এবং এই জমিজমা সংক্রান্ত সমস্যাগুলো আদালতে না যাওয়ার আগেই আমাদের স্থানীয়ভাবে কিছু সমাধান করার সুযোগ রয়েছে, অর্থাৎ গ্রাম্য সালিশ কিংবা উপজেলাতে বৈঠক কিংবা জেলা প্রশাসকের মাধ্যমে। যদি এই পক্ষগুলোর সিদ্ধান্ত আমরা কোনোভাবে মানতে নারাজ হই, তাহলে কিন্তু এই পক্ষগুলো অর্থাৎ যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা কোনোভাবেই সেই সিদ্ধান্তটিকে মানতে বাধ্য করতে পারে না। তবে যখন আদালত থেকে কোনো সিদ্ধান্ত আসে তখন সেই সিদ্ধান্তটাকে মানতে প্রতিটি পক্ষ কিন্তু বাধ্য, না হলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে কিংবা ওই একই বিষয় নিয়ে ওই সকল পক্ষ পরবর্তীতে আর অন্য কোনো আদালতে মামলা মোকদ্দমা করতে পারবে না। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি করেও, তাহলে যে ব্যক্তি বিবাদী তার আইনজীবী যদি একবার আদালতে বলে যে এই বিষয়টি অন্য আদালতে নিষ্পত্তি হয়ে গেছে, তাহলে তো কোনো কথাই নেই। তবে ওই সিদ্ধান্তটি রিভিউ, রিভিশন, আপিল করার ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। এখন এই যে এত সহজ বলতে গেলে যে কথাটি, সেই কথাগুলো বাস্তবে প্রয়োগ করতে গেলে কিন্তু ব্যাপক ব্যাগ পেতে হয় প্রতিটি ভূমি মালিককে। আদালতে যখন কোনো মামলা করা হয় সেই মামলার ন্যায় বিচার কিংবা বিচার কার্য পরিচালনায় কিন্তু রয়েছে দীর্ঘসূত্রিতা, অর্থাৎ আপনি আজকে মামলা করলে 1 বছর পরে কিংবা 10 বছর পরে সেই মামলার সমাধান পাবেন কিনা এটি নিশ্চয়তা কেউ দিতে পারে না। এর অন্যতম কারণগুলো হচ্ছে আমাদের দেশে এত পরিমাণে মামলা, অর্থাৎ প্রায় 70 লক্ষাধিকের উপরে মামলা রয়েছে। তো প্রতিটি জেলায় যদি সমানভাবে এই মামলাগুলোকে ভাগ করে দেয়া হয়, তাহলে আপনি যে মামলাটি আজকে করলেন সেই মামলার আর্জি উপস্থাপন, সাক্ষী গ্রহণগুলো কিন্তু ডেট পড়বে প্রায় 3 মাস পরে। আর যদি কোনো কারণে বাদী বিবাদী অসুস্থ হয়, অ্যাডভোকেটের সমস্যা থাকে, জজের সমস্যা থাকে বা আনুষঙ্গিক কোনো সমস্যা থাকে, তাহলে তো কোনো কথাই নেই, আপনার ডেট কবে পড়বে সেটির নিশ্চয়তা কেউ দিতে পারে না।
আর একটি কারণ হচ্ছে আমাদের আইনে বিচার কার্য পরিচালনার যে সিস্টেমটির কথা বলা হয়েছে সেটিও অনেকটি লেন্দি। আমাদের অহেতুক কিছু কারণের কথা বলা হয়েছে যে কারণগুলো বর্তমান যুগের সঙ্গে কোনোভাবেই যায় না, যার কারণেই বিচার কার্য পরিচালনার যে আইনগুলো এগুলোতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে কিংবা আনার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বর্তমানে আমাদের এই বিচার কার্য পরিচালনা করার কিছু পদ্ধতির হচ্ছে, আমরা যখন একটি জমিজমা সংক্রান্ত বিষয়ে আদালতে আর্জি পেশ করি তখন ওই আর্জির উপর ভিত্তি করে আমাদের মামলাটি কোন জজের কাছে করতে হবে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে সেই জজ যখন মামলাটি গ্রহণ করে তখন সর্বপ্রথম দুই পক্ষকেই কিংবা সাক্ষী যেগুলো প্রয়োজন সেই সাক্ষীগণকে কাগজে সমন জারি করে এবং এই সমনটা পৌঁছাতে পৌঁছাতে লাগে দীর্ঘায়িত, কিংবা কোনো কারণে বাদী যদি অসৎ পদ্ধতি অবলম্বন করে তাহলে অনেক ক্ষেত্রেই এই যে সমন পাঠানোর যে সিস্টেমটি এটিকে বাধাগ্রস্ত করে, 2 দিনের জায়গায় লাগিয়ে দেয় 1 মাস। তাই বিচার কার্য পরিচালনাও কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরে ওই সকল ব্যক্তি যখন সমন পায় তাদেরকে আদালতে হাজির হয়ে সাক্ষী দিতে হয় এবং এই সাক্ষীগুলোকে আবার লিপিবদ্ধ করতে হয় এবং লিপিবদ্ধ করার পরে ওই সাক্ষীর উপর ভিত্তি করে আবার আর্জি পেশ করা হয় কিংবা জেরা করা হয়। সেই জেরার উপর ভিত্তি করে পরবর্তীতে ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। এই পদ্ধতি এবং পরে যখন রায় হয় সেই রায়টি যখন বাস্তবায়নের প্রয়োজন হয় তখন আবার আলাদা করে আরেকটি মামলা করতে হয় কিংবা আবেদন করতে হয়। এই যে এগুলোর কারণেই কিন্তু মামলা মোকদ্দমা দীর্ঘদিন ধরে চলে এবং আমরা ভূমি মালিকের আদালতে মামলা মোকদ্দমা করতে ভয় পাই, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। তো এই বিষয়গুলোকে এখন আধুনিকায়ন করার জন্য এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে যেন বিচার কার্য দ্রুত সম্পন্ন করা যায় এজন্য কিছু পরিবর্তন আনা হয়েছে দেওয়ানি কার্যবিধিতে, অর্থাৎ বিচার ব্যবস্থার মূল চাবিকাঠিতে। এবং বলা হচ্ছে এই যে আর্জি পেশ, তারপরে সাক্ষী গ্রহণ, এগুলোকে পরিবর্তন করে যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটি হলো, অর্থাৎ জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে যখন কোন একটি মামলা করা হবে তখন ওই মামলায় যে আর্জিটি পেশ করা হবে ওই আর্জি হবে সাক্ষী এবং ওই আর্জিটি এফিডেভিট করে সাক্ষী হিসেবে আদালত গ্রহণ করবে এবং এতে করে পরবর্তীতে যে আলাদা করে কাঠগড়ায় দাঁড় করিয়ে সাক্ষী গ্রহণ করার যে ব্যবস্থা এবং সেটি লিপিবদ্ধ করার ব্যবস্থা সেটি থাকবে না, সেটি বিলুপ্ত হয়ে যাবে। এবং ওই এফিডেভিট কিংবা আর্জির উপর ভিত্তি করে পরবর্তীতে আদালত যদি মনে করে তাহলে যে সকল ব্যক্তিকে প্রয়োজন সেই সকল ব্যক্তিকে আদালতে কাঠগড়ায় দাঁড় করিয়ে জেরা করতে পারবে এবং এর মাধ্যমেই যে এই যে লেন্দি প্রসেস সাক্ষী গ্রহণের এই বিষয়টি কিন্তু রহিত হয়ে যাবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে সকল পক্ষকে আদালত ডাকার প্রয়োজন সেই সকল পক্ষকে কিন্তু সমন জারি করে। এই যে সমন জারি করার পদ্ধতিটা কাগজে কলমে এবং লোক মারফত, এটিকে বিলুপ্ত করে যে ব্যাপারটি করা হচ্ছে সেটি হলো যে মোবাইলে খুদে মেসেজ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে সমন জারি করার ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই ব্যবস্থা গ্রহণ করলে তাৎক্ষণিকভাবে অর্থাৎ সেকেন্ডের মাধ্যমে কিন্তু আমরা ওই যে সমনটি আমাদের কাছে পৌঁছানো প্রয়োজন কিংবা যে সকল ব্যক্তির কাছে পৌঁছানো প্রয়োজন সেটি পৌঁছানো যাবে। এতে করে মামলার যে ডেটটি 3 মাস 6 মাস পরে দেওয়ার প্রয়োজন ছিল সেটি আর দেওয়ার প্রয়োজন পড়বে না, সেটি অতি সন্নিকটে খুব কম সংখ্যক সময়ের মধ্যেই হয়তো দিতে পারবেন এবং পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো গ্রহণ করতে পারবেন। এবং এই যে পরবর্তীতে সাক্ষীর জেরা এবং এই যে সাক্ষী কিংবা এই বিষয়গুলোকে উপস্থাপন করে যে ডকুমেন্টগুলো আসে সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার জন্য যে বিশেষ করে আমাদের অনেক ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে শুধুমাত্র কিছু স্পেসিফিক ডকুমেন্টের উপর বিচার কার্য পরিচালনার ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ আমাদের যে মূল দলিল এবং যে খতিয়ান, সেই খতিয়ান মূলেই কিন্তু বিচার কার্য পরিচালনা করা সম্ভব। কেননা একজন ব্যক্তি একটি জমির মালিক, তিনি হয় ক্রয় সূত্রে মালিক, ওয়ারিশান সূত্রে মালিক, তাহলে তার এই ওয়ারিশান সনদ কিংবা ক্রয় মূল্যের সূত্রে হলে তার কিন্তু সাবকবলা দলিলগুলোই যথেষ্ট, অন্য কোনো ডকুমেন্ট এতটা গুরুত্বপূর্ণ না। মালিকানা প্রমাণ করার জন্য এই একটি ডকুমেন্ট এবং তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছেন কিংবা রাষ্ট্রীয় নিয়মকানুন মানছেন কিনা এটি প্রমাণ করার জন্য কিন্তু রেকর্ড খতিয়ানই গুরুত্বপূর্ণ। তাই এই দুটি ডকুমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু বিচার কার্য পরিচালনা করা সম্ভব এবং এই সিদ্ধান্তটি কিন্তু নেওয়ার ব্যাপারে গ্রহণ করা হয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে এই যে বিচার কার্য পরিচালনা করার পরে যদি কোনো পক্ষ রায় পায় তাহলে সেই রায়টি বাস্তবায়ন করার জন্য আবার আলাদা করে মোকদ্দমা দায়ের করতে হতো। তো এই বিষয়টিকে আমলে নিয়ে বলা হচ্ছে আলাদা করে আর কোনোভাবে মামলা মোকদ্দমা কিংবা আবেদন করার প্রয়োজন পড়বে না। যখন কোনো একটি মামলার রায় হবে সেই রায়টি বাস্তবায়ন করার জন্য আদালত যথাযথ কর্তৃপক্ষকে সঙ্গে সঙ্গে নির্দেশনা প্রদান করতে পারবেন। অর্থাৎ মামলার রায় এবং সেটি বাস্তবায়ন হবে একসঙ্গেই, আলাদা করে আর কোনোভাবে ভূমি মালিকদেরকে হয়রানি হতে হবে না। আরেকটি ব্যাপারের কথা স্পেসিফিক ভাবে বলা হচ্ছে যে যদি কোনো পক্ষ কোনো অন্য পক্ষকে হয়রানি করার জন্য হয়রানিমূলক মামলা কিংবা প্রতারণামূলক মামলা করার সিদ্ধান্ত নেয় এবং এটি যদি আদালতে প্রমাণিত হয় তাহলে এখন যেটি রয়েছে সেটি হচ্ছে সেই প্রতারককে 20,000 টাকা পর্যন্ত জরিমানা করার ব্যবস্থা রাখা হয়েছে এবং এর সঙ্গে আরেকটি ব্যাপার জড়িয়ে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত জরিমানা করার ব্যবস্থা রাখা হয়েছে। সেই সঙ্গে বর্তমানে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলাই হয়েছে যে আমরা যদি কোনোভাবে আদালতে প্রতারণামূলক এবং মিথ্যা মামলা দায়ের করি তাহলে আমাদের কিন্তু শাস্তির ব্যবস্থাও রাখা হয়েছে। তো এই বিষয়টিও কিন্তু এর সঙ্গে জুড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি প্রতারণামূলক মামলা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শাস্তির ব্যবস্থাও থাকছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো যদি বাস্তবায়ন হয় এবং বিচার কার্যে যদি প্রয়োগ করা হয়, আশা করা যাচ্ছে এই যে জমিজমা সংক্রান্ত যে সকল সমস্যা রয়েছে সেগুলো খুব দ্রুততার সময়ের মধ্যে সমাধান হবে এবং ভূমি মালিকেরা তাদের ন্যায় বিচার খুব সহজেই পেয়ে যাবেন। এবং এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য বর্তমানে দেওয়ানি কার্যবিধির কিছু আইন সংশোধন করা হয়েছে এবং সেই সংশোধিত খসড়াটি বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে মতামতের জন্য উপস্থাপন করা হয়েছে। আপনারা যারা এই বিষয়গুলো বাস্তবায়ন চান কিংবা কোনোভাবে আইন পরিবর্তন চান কিনা সেই বিষয়ে মতামত দিতে পারেন, তার উপর পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট সময় পরে এগুলো বাস্তবায়ন করা হবে। আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।